কথিত আছে, রথের রশি স্পর্শ করা বা ছুঁতে পাওয়া অত্যন্ত ভাগ্যের। শত জন্মের পাপ এক নিমেষে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। রথের চাকা ও রশির যে কোনো অংশ ছুঁলে পুনর্জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রাচীন প্রথা মেনে রথের মধ্যে অধিষ্ঠিত থাকেন 33 কোটি দেবদেবী। রথের মেলা, রথ টানা নিয়ে বাঙালি আদ্যপ্রান্ত নস্টালজিক। তবে রথযাত্রা শুরু কখনো এইভাবে ছিল না। প্রায় 700 বছর আগে রথযাত্রা পালিত হতো দুইটি পৃথকভাবে। সেই সময় তিনটি নয়, ছয়টি রথ টানা হতো। সেই সময় পুরীর মন্দির থেকে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে তিনটি রথ গুন্ডিচা মন্দিরের দিকে নিয়ে যাওয়া হতো। কিন্তু মাসির বাড়ির দিকে যাওয়ার পথে পড়ত এক বিশাল বলাগুন্ডি নালা। মন্দির থেকে তিনটি রথ ওই নালা পর্যন্ত নিয়ে যাওয়া হতো। তারপর জগন্নাথ, বলভদ্র ও বোন সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার করানো হতো। নালার অপর প্রান্তে অপেক্ষারত সাজানো তিনটি রথে বসিয়ে আবার রথ টানা হতো, নিয়ে যাওয়া হতো গুন্ডিচা মন্দিরের দিকে। তবে একটা সময় পর এই নালা বুঝিয়ে দেওয়া হয়। সেই সময়ের পর থেকে রথযাত্রা তিনটি রথেই পালিত হয়। পুরীর মন্দির নিয়ে যেমন অলৌকিক কিছু ঘটনা রয়েছে, তেমনি রথযাত্রা নিয়েও রয়েছে অদ্ভুত কিছু ঘটনা যা অবিশ্বাস্য। সেই সব ঘটনাগুলি কতটা বাস্তবিক তা জানা যায় না, কিন্তু রথের দিন ও রথের উৎসবে ঘটে বেশ কিছু আশ্চর্যজনক ঘটনা। রথের দিন প্রতি বছর বৃষ্টি হয়। এখনো পর্যন্ত এমন একটিও বছর কাটেনি যে সময় রথের দিন বৃষ্টি হয়নি। এই ঘটনার কারণ কি তা সঠিকভাবে বলা মুশকিল। এছাড়াও রথ তৈরির সময় নিম কাঠ ব্যবহার করা হয়। তবে রথ তৈরিতে কোনো রকমের আধুনিক সরঞ্জাম ব্যবহার করা হয় না, পুরোটাই কাঠের হাতুড়ি ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান সময়ে উন্নত প্রযুক্তির এক চুলো সাহায্য নেওয়া হয় না। এমনকি রথ নির্মাণের জন্য নির্দিষ্ট দৈর্ঘ্য প্রস্থের মাপগুলিও হাতেই নেওয়া হয়। গজ ফিতের কোনো কিছুই ব্যবহার করা হয় না। শুধু তাই নয়, পেরেক, পিন বা নাটবল্টু থেকে শুরু করে কোনো রকমের ধাতব কিছু ব্যবহার করা হয় না। রথ তৈরিতে যুক্ত থাকেন প্রায় 1400 শিল্পী। বংশ পরম্পরায় এই শিল্পীরা রথ তৈরির কাজ করে আসছে। আজও তারা রথ তৈরির কাজ করে থাকেন। আলাদা আলাদা করে তাদের নিয়োগ করা হয় না। রীতি অনুযায়ী যুগ যুগ ধরে রথ তৈরির কাজ করে আসছেন তারাই। অনেকেই জানেন না, তিনটি রথ যেমন নিম কাঠ দিয়ে তৈরি করা হয়, তেমনই তিনটি রথের ভেতরে থাকে প্রায় 208 কেজির সোনা দিয়ে সজ্জিত। রথযাত্রার নানান কথা এবং তথ্য বিভিন্ন পুরাণেও উল্লেখ করা রয়েছে, রয়েছে লোকবিশ্বাসও। পুরীর রথযাত্রার উৎসব বাংলায় সূচনা করেছিলেন মহাপ্রভু চৈতন্যদেব। নীলাচল থেকে প্রথম রথযাত্রার ধারা বাংলায় নিয়ে আসেন তিনি। উড়িষ্যার পাশাপাশি বাংলাতেও রথযাত্রার উৎসব প্রচলিত হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান এবং ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও।